ওম বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ এগারোই জানুয়ারি পঁচিশে পৌষ বৃহস্পতিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে পৌষ মাসের বকুল অমাবস্যা, যাকে লক্ষ্মী অমাবস্যাও বলা হয়। তাই আজকের দিনে অনেকেই মা কালীর পূজার পাশাপাশি বাড়িতে মা লক্ষ্মীর উদ্দেশ্যেও ব্রত রেখেছেন, তার পূজা করছেন। বন্ধুরা, এই বকুল অমাবস্যার দিন কোন কোন বিষয় পালনীয় সে সম্পর্কে ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করেছি, যার লিঙ্ক এই ভিডিওর উপরে এবং এই ভিডিও শেষে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। বন্ধুরা, আজ যদি আপনি মা লক্ষ্মীর পূজা করে থাকেন বা তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকেন, তাহলে আজকের দিনে একবার হলেও অবশ্যই শ্রবণ করুন পৌষ মাসের এই বকুল অমাবস্যা তথা লক্ষ্মী অমাবস্যার ব্রত কথা। যদি কোনো কারণে আপনি মা লক্ষ্মীর পূজা বা ব্রত নাও রাখতে পারেন, কেবলমাত্র এই ব্রত কথা শ্রবণ করে যদি সায়নকালে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও মায়ের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। আশা করি দর্শক বন্ধুরা, পৌষ মাসের এই লক্ষ্মী অমাবস্যার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছে পৌষ মাসের বকুল অমাবস্যার মা লক্ষ্মীর ব্রত কথা। নমো শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, নমো শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, নমো শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। জয় মা লক্ষ্মী। অবন্তীতে ছিল এক বিধবা ব্রাহ্মণী, এক মেয়ে পাঁচ ছেলে, অতীব দুঃখিনী। একদিন দৈবক্রমে খাইতে না পায়, কন্যা বলে মামা বাড়ি গেলে ভালো হয়। কন্যার বচনে মাতা গমন করিল, ননদে দেখিয়া ভাজ হাসিয়া উঠিল। বিধবা বলিলা, মোরা খাইতে না পায়, কিছু কাজ মাগি বউ আমি তব ঠায়। ননদ বলিল, মোর সংসার দেখিবে, এঁটো ভাত লয়ে গিয়ে ছেলেদের দেবে। অতি অল্প অন্ন তাহা পেট নাহি ভরে, ক্ষুধার জ্বালায় সবে ছটফট করে। একদিন বিধবা তার ভাজ প্রতি কয়, গোটা কতক লাউ পাতা দেহ গো আমায়। ননদ বচন শুনি ভাজ তারে বলে, গোনা গাথা পাতা তার দিব কিবা ছলে।
যদি নিকি বেছে দাও তবে দিতে পারি, ননদ বলিলা আমি যাব তাড়াতাড়ি। এই কথা শুনিয়া ভাজ ক্রোধিত হইল, গামছার বাঁধা ভাত কারি সেজে নিল। মনোদুঃখে পথ চলে বিধবা ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। চলিতে চলিতে পথে মৃত সর্প পায়, অন্যতরে অপমান ঘুচিলে যে হায়। তাহা লয়ে বাড়ি গিয়া সিদ্ধ যে করয়, ছেলে মেয়ে আসি তারে ঘিরি ধরি রয়। মনেতে বলিলা, মা লক্ষ্মী এ কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। মা লক্ষ্মী কৃপাদৃষ্টি দিলা হাড়ি পড়ে, সিদ্ধ সর্প স্বর্ণ হয়ে হাড়ি বিয়ে পড়ে। হেরি তাহা বিধবা আশ্চর্য অতি হয়, কিছু কাটি লয়ে স্বর্ণ বিক্রয় করয়। তাহা হতে বহু অর্থ সেই কালে পায়, মা লক্ষ্মী পূজিতে তার বড় ইচ্ছা হয়। সেই দিন গুরুবার বিধবা জানিল, ফল ফুল মিষ্টি আনি লক্ষ্মীরে পূজিল। প্রসাদ লইয়া সব গ্রামেতে বিলায়, বাকি যাহা থাকে তাহা সকলেতে খায়। স্বর্ণ সর্প হতে তার বহু সুখ হয়, পরেতে রাজার ন্যায় প্রসাদ করয়। পাঁচ পুত্রে ঘটা করি বিবাহ সে দিল, প্রতিমার মতো বধূ গৃহেতে আনিল। কন্যার বিবাহ তার রাজগৃহে হয়, লক্ষ্মীর দয়ায় সবে আনন্দেতে রয়। এই সব কথা তার ভাজ যে শুনিল, আপন স্বামীরে ডাকি পাঠায় যেতিল। বিধবা ভাইয়ের দেখি যত্ন সে করিল, পঞ্চব্যঞ্জন রাধি ভাইয়ে খাইতে দিল। এই রূপে আদরেতে কিছুকাল যায়, বিধবা কহিল ভাইয়ে যাব যে নিশ্চয়। গাড়ি পালকি দাস দাসী প্রস্তুত হইল, পাঁচ পুত্রবধূ লয়ে বিধবা পালকিতে চাপিল। পট্টবস্ত্র অলঙ্কারে সাজিল বধূগণ, শাশুড়ি সহিত সবে করিল গমন। ভাজের বাড়িতে যবে বিধবা পৌঁছাইল, হেরি ভাজ বধূগণে কোলে তুলে নিল। অতীব যতন করি রন্ধন করয়, খাইবারে ভাজ সবে পাত করি দেয়। বসিয়া পাতেতে তবে যত বধূগণ, গহনার উপর করে অন্ন সমর্পণ। বলে, সোনা হিরে মুক্তা তোমাদের মান, তোমাদের হেতু মোরা পাইনু সম্মান। যতন করিয়া এবে খাও পিঠা ভাত, সতত স্মরণ রেখো সেই লাউ পাত।
ভাগ্নে বধূ বাক্যে ভাজ মর্মে ব্যথা পায়, কিবা বলে বধূগণ জিজ্ঞাসা করয়। বিধবা বলিল, এবে ডাকিয়াছ যারে, মোর বধূ অন্ন দেয় সমাদরে তারে। ননদ বচনে ভাজ বড় লজ্জা পায়, অপরাধ ক্ষমা করো ধরি তব পায়। আনন্দে বিধবা তারে কোলে তুলে নিল, একত্রে বসিয়া তবে সকলে খাইল। লক্ষ্মীর কৃপাতে ভবে পায় নানা সুখ, নিবারণ বলে মাগো দেহ মোরে দুঃখ। পৌষ মাসের ব্রত কথা নিবারণ গায়, সবে মিলি হরি বল পালা হইল সায়। এই পালা এক মনে শুনে যেই জন, তাহারে করেন কৃপা লক্ষ্মীনারায়ণ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আজ এই পৌষ মাসের বকুল অমাবস্যায় সম্ভব হলে মা লক্ষ্মীর পূজা করুন এবং আজকের দিনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ মা কালী, মা তারা বা মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে ভুলবেন না। পৌষ মাসের এই বকুল অমাবস্যার পালনীয় বিধি সংক্রান্ত ভিডিও এই ভিডিওর উপরে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। আর বৃহস্পতিবারের ব্রত কথা সংক্রান্ত ভিডিওটি যদি দেখতে চান তাহলে এই ভিডিওর পাশে দেওয়া রয়েছে, এটি শ্রবণ করতে পারেন। আশা করি মা লক্ষ্মীর আজকের এই ব্রত কথা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।